ধর্মঘট চলবে, তবে একদিনের জন্য পরিবহন করা যাবে কাঁচামাল। রাঙামাটি শহরে শুক্রবারের সন্ত্রাসী ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবহনসমূহের ক্ষতিপূরণ ও পরিবহন শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে পরিবহন ধর্মঘটের ডাক দেয় যাত্রী ও মালবাহী যানবাহন সংশ্লিষ্ট সকল সংগঠনের সমন্বয়ে গঠিত মালিক শ্রমিক ঐক্য পরিষদ। ধর্মঘটের ডাক দেওয়ার পর থেকে যান চলাচল বন্ধ থাকলেও মৌসুমি ব্যবসায়ীদের সংগ্রহ করা কাঁচামাল পরিবহন করতে না পারায় পচনশীল এসব পণ্য নিয়ে লোকসানের মুখে পড়ে ব্যবসায়ীরা। এসব পণ্য সরবরাহ করতে নেতাদের দ্বারস্থ হয়েও বিষয়টি সুরাহায় কোনো আশ্বাস পাননি বলে জানান মৌসুমি ফল ব্যবসায়ী সমিতির নেতা সোহেল।
ট্রাক পরিবহন সমিতি গতকাল শনিবার সকাল থেকে আমাদের মৌসুমি পণ্য ব্যবসায়ীদের কোনো ট্রাক ভাড়া দেয়নি। শুক্রবার রাত হইতে এ পর্যন্ত যতগুলি মৌসুমি পণ্য, কলা, জাম্বুরা, পেঁপে, অন্যান্য ফল ফলাদি সহ যেগুলি আসছে, কোনো একটা ফল রাঙামাটি থেকে রাঙামাটির বাইরে পরিবহন করে যেতে পারে নাই এদের গাড়ি ভাড়া না দেওয়ার কারণে। আমরা জানতে চাচ্ছিলাম আমাদেরকে গাড়ি দিচ্ছেন না কেন? এরা প্রতি উত্তরে জানাইছিল এরা ধর্মঘট বা অবরোধ করতেছে এই কারণে। আমরা বারবার অনুরোধ করছিলাম যে কাঁচা ফলমূল এগুলি তো পচনশীল পণ্য, এগুলি থাকলে নষ্ট হয়ে যাবে, আমাদেরকে আজকের মতো যাওয়ার সুযোগ দেন, আমরা যে কয়েকদিন অবরোধ থাকে পরবর্তীতে ফল আনবো না বা আনার কোনো প্রোগ্রাম দিব না। এরা আমাদের অনুরোধ কোনোভাবে রাখেনি। গতকালকে দুপুর আমাদেরকে আশ্বস্ত করছিল সন্ধ্যা 7টায় গাড়ি দিবে। সন্ধ্যা 7টায় অপেক্ষা করছিলাম, আবার ওনাদের মিটিংয়ে যেয়ে আমরা সহজে ওইখানে বসে অনুরোধ করলাম, ওইখানেও আমাদেরকে গাড়ি দিবে দিবে বলে কালকে রাত্রেও দেয় নাই। আজকে সকাল থেকে বসে আছি আমরা ফল নিয়ে। আমাদের ফলগুলো আপনারা দেখতেছেন, রোদে জ্বলতেছে, পুড়তেছে, আমাদেরকে এখনো গাড়ি দেয় নাই। এরা বারবার একটা কথা বলতেছে, প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বস্ত বা নিরাপত্তার গ্যারান্টি না দিলে এরা আমাদের ফল পরিবহন করে নিবে না। এখন আমাদের একটা বক্তব্য হচ্ছে, ফিশারির মাছ, মাছের গাড়ি যদি যেতে পারে, মাছের গাড়ি যাওয়ার যদি অনুমতি দেওয়া হয়, আমাদেরগুলি তো পচনশীল পণ্য, আমাদের ফলগুলি যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে না কেন? আমরা আমাদের ব্যবসায়ীরা এক একজনের যে মূলধন বলেন বা মহাজন থেকে যে টাকাগুলো এনে যে ব্যবসায় ইনভেস্ট করছে, কেউ তুলতে পারবে না। গতকালকের ফল এখনো আছে, গাড়িতে তুলতে পারে নাই। আজকে যদি গাড়ি না দেয়, সব ফল ফেলে দিতে হবে। ইতিমধ্যে অর্ধেক ফল নষ্ট হয়ে গেছে। এক একজনের অবস্থা খুবই খারাপ। আমাদের এক একটা ব্যবসায়ীর চোখের পানি টপ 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 করে পড়তেছে, যেটা ওদের মোটেও এটা দেখে তো দয়া মায়া হচ্ছে না।
এদিকে বিষয়টি নিয়ে রোববার সকালে ট্রাক, মিনি ট্রাক, পিকআপ শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে জরুরি সভা করেন মালিক শ্রমিক ঐক্য পরিষদের নেতারা। সভা থেকে পচনশীল যেসব কাঁচামাল ইতিমধ্যে ব্যবসায়ীরা সংগ্রহ করেছেন, তা পরিবহনের জন্য প্রশাসনের সহযোগিতায় একদিন ট্রাক চলাচলের অনুমতি দেওয়া হয়। এ বিষয়ে মালিক সমিতির নেতারা বলেন,
আপনারা জানেন, যে 20 তারিখে আমাদের যে গাড়ির উপর অতর্কিত সন্ত্রাসীকৃত হামলার কারণে আমরা সকল মালিক শ্রমিক ঐক্য হয়ে আমরা একটা ধর্মঘট ডাকি। সেই ধর্মঘট আমাদের এখনও চলমান। যেহেতু কাঁচামাল ব্যবসায়ীরা কিছু পচনশীল মাল নিয়ে আসছেন, তাদেরকে জানানো হয়েছিল অবশ্যই যে আপনারা মালামাল, আমাদের যে ধর্মঘট ডাকার আগে তাদেরকে জানানো হয়েছিল আপনারা মালামাল আনবেন না, মালামাল ক্রয় করবেন না। এরপরও ওনারা যে ভুলটা করেছেন, সেই ভুলের ইয়েতে আমরা সকলের সিদ্ধান্ত মোতাবেক, যেহেতু এটা পচনশীল মালামাল, আজকের জন্য যে কয়টা গাড়ি হবে সেটা চলে যাবে। প্রশাসন আমাদেরকে ফোন দিয়ে বলেছেন ওনারা যে নিরাপত্তা দেওয়ার সেটা দিবেন, আগে পিছে এসকর্ট দিয়ে যে গাড়িগুলা যাওয়ার ওগুলা পার করে দিবেন। এই জন্য ওই কথার ভিত্তিতে আমরা সকলেই শ্রমিক মালিক সকলে মিলে একতাবদ্ধ হয়ে এই যে কয়টা পচনশীল গাড়ি আছে আজকের জন্য এই গাড়িগুলো যাবে। আমাদের যেই ধর্মঘট, আমাদের যে কর্মসূচি, এটি অব্যাহত থাকবে, চলমান থাকবে।
বিষয়টা?
বিষয়টা হলো, আজকে আমরা এখানে জরুরি সভা ডেকেছিলাম। প্রশাসন আশ্বস্ত করেছিল যে আজকে যে কাঁচামালগুলো এসেছে গতকালকে, আমাদের এই শ্রমিক এবং মালিক পরিবহন ধর্মঘটের কারণে কাঁচামালগুলো পচনশীল, তাই প্রশাসন অনুযায়ী আজকে আমরা পর্যায়ক্রমে গাড়িগুলা এবং আমাদের গাড়ি এবং ড্রাইভার ওনাদের নিরাপত্তার জন্য আমরা প্রশাসনকে জানাই, হ্যাঁ, ওনারা আমাদের গাড়িগুলোর নিরাপত্তা দিয়ে পার করে দেবে। এই সিদ্ধান্তে আজকে আমরা এখানে আমাদের ইউনিয়নের, ট্রেড ইউনিয়নের সাথে কথা বলছি যে ওনারা গাড়িগুলা সিরিয়াল মতো দিয়ে লোড করে সামনে পিছিয়ে এসকর্ট দিয়ে পার করে দেবে। জানেন, পার্বত্য চট্টগ্রাম পরিবহন বিরাজমান অবস্থায়, এই অবস্থায় আমরা কোনো কর্মে আমাদের শ্রমিক, আমাদের গাড়িগুলা আমরা এভাবে ছেড়ে দিতে পারি না। গত 20 তারিখে যে গাড়িগুলো ভাঙা হয়েছে, হ্যাঁ, আমরা তার কোনো প্রতিক্রিয়া পাই নাই। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি এই গাড়ির ক্ষতিপূরণ এবং আহত শ্রমিকদের চিকিৎসার ক্ষতিপূরণ, হ্যাঁ, এজন্য আমাদের এই ধর্মঘট ছিল। এবং প্রশাসন যখন আমাদের আশ্বস্ত করেছে, আমরা গাড়িগুলা, কাঁচামালগুলো পচনশীল, যার কারণে আমরা মালগুলা পার করার জন্যই আজকে শুধু এই সিদ্ধান্তটা নেওয়া।